বিচ্ছেদের পরেই অসুস্থ হয়ে পড়লেন নুসরত, তবুও কাজ বন্ধ নয়, একা লড়ছেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বিচ্ছেদ ঘোষণা পরেই নুসরাতের হেলথ আপডেট, ভেতরে ভাঙ্গা কিন্তু বাইরে শক্ত। বিচ্ছেদ ঘোষণা দেওয়ার একদিন পরই সোশ্যাল মিডিয়ায় হাজির নুসরাত। না কোনো দুঃখের পোস্ট নয়, একটা স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও। তিনি জানালেন, শরীরের টান, পেটের যন্ত্রণা, হাঁটুতে অস্বস্তি, সব মিলিয়ে শরীর ভেঙে পড়েছে। কিন্তু তবু বললেন, কাজ তো করতেই হবে। একথা বলার মধ্যেই বোঝা যায় সম্পর্ক শেষ হলেও জীবন থেকে অনেক কিছু শেষ হয়েছে, কিন্তু জীবন থেমে নেই। যশ আর তার পথ চলা আলাদা হয়ে গেল। নুসরাত এখন নিজের ভাঙা মন নিয়েই শক্ত হয়ে দাঁড়িয়েছেন। নুসরাত বলেন, আমি লড়তে জানি। তো বন্ধুরা, যশ ও নুসরাতের বিচ্ছেদ নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।